গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন নবনির্বাচিত গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান ভুইয়া লুটুল। গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জানান, আজ শনিবার দুপুরে জাতির পিতা সমাধি সৌধ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে পবিত্র ফাতেহা পাঠ করে বঙ্গবন্ধু সহ তার পরিবারের নিহত সকল সদস্য ও মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন। এর আগে গোপালগঞ্জ শহর থেকে প্রায় ৫,০০০ মানুষের একটি শোভাযাত্রা নিয়ে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধে পৌঁছান তিনি। এ সময় সাবেক জেলা ছাত্রলীগের সভাপতি আব্দুল হামিদ, জেলা যুবলীগের সহ-সভাপতি শফিকুর রহমান টুয়েল, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমির হামজা, পৌর কাউন্সিলর জোবায়ের হোসেন ঝন্টু, সাবেক ছাত্রনেতা নজরুল ইসলাম হীরা, শরীফুল মোল্লা সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের সকলের পূর্বপুরুষ যারা এই পৃথিবী ছেড়ে বসবাস করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন।